আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে বানিয়েছেন গরিব, কাউকে বানিয়েছেন ধনী, কাউকে বানিয়েছেন এতিম, কাউকে বানিয়েছেন মিসকিন, আবার কাউকে বানিয়েছেন কাঙাল। সম্মানিত মুআজ্জিজ হাজিরিন, যারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি দিবে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কোরবানিটাকেই কবুল করবে। আমরা অনেক মানুষ আছি যারা কোরবানি দিচ্ছি ঠিকই, কিন্তু লোক দেখানোর জন্য দিচ্ছি। আমরা অনেকেই আছি কোরবানি দিচ্ছি ঠিকই, কিন্তু আমার বড়লোক বন্ধুর বাড়িতে যে বন্ধু আমার আরো দুই দিনটা কোরবানি দিয়েছে, তাদের বাড়িতেও আমি গোস্ত পাঠায় দিয়েছি। অথচ আমার বাড়ির পেছনেই, আমার বাড়ির সাথেই যে একজন এতিম আছে, একজন মিসকিন আছে, একজন কাঙাল আছে, ওই বেচারার আমি একটু পরিমাণ খোঁজ খবর নিই নাই। সত্যি কি এটা কোরবানি হবে? না, আপনি কোরবানি দিয়েছেন ঠিকই, কিন্তু এটা গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিয়েছেন, লোক দেখানোর জন্য কোরবানি দিয়েছেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টর জন্য আপনি অবশ্যই কোরবানি দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই হবে, এর বাইরে কিছুই না। এর মধ্যে যদি আপনার কোনো ঘাটতি থাকে, এর মধ্যে আপনার যদি কোথাও কমতি থাকে, এই আয়াতের বাহিরে যদি আপনার কোনো কমতি থাকে, অবশ্যই ওই কোরবানি আল্লাহর দরবারে অবশ্যই কবুল হবে না। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি বলেছেন, যেমনি সন্তুষ্ট হবেন, রাজি থাকবেন, ঠিক তেমনই আমরা যেন কোরবানি দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে উত্তম থেকে উত্তম ভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। কাঠগড়া সিদ্দিকী ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।